ইতিমধ্যে আপনারা জেনেছেন, আপনাদের এখানে আপনাদের ভাগ্য বিড়ম্বিত মানুষের জন্য, এই অবহেলিত জনপদের উন্নয়নের জন্য, এই অবহেলিত জনপদের কল্যাণের জন্য দেশ বরেণ্য কৃষিবিদ, যার রাজনৈতিক অভিজ্ঞতা হচ্ছে 41 বছর, 41 বছরের রাজনৈতিক অভিজ্ঞতা নিয়ে আপনাদের এখানে পাঠানো হয়েছে। আমরা এখানে আপনাদের কারোর কথায় দলের পক্ষে কাজ করতে আসি নাই, আপনাদের কারোর কথায় আমরা এখান থেকে যাব না। দল এখানে আমাকে পাঠিয়েছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছেন, ব্যক্তির থেকে দল বড়, দলের থেকে দেশ বড়। দল পাঠিয়েছে আমাদেরকে এখানে মানুষের জন্য কাজ করার জন্য, দলের জন্য কাজ করার জন্য। আমরা এখানকার যারা রয়েছেন সমস্ত মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য, আপনাদের এই অঞ্চলের কল্যাণের জন্য ইনশাল্লাহ জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো। আমরা ধর্মভিত্তিক রাজনীতি, আমরা উগ্রপন্থী রাজনীতি বিশ্বাসী না। আমরা ধর্মীয় মূল্যবোধ মেনে আমরা দল করি। আমরা অবশ্যই মন থেকে আমরা চাইবো যে ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা হয়, কিন্তু সেটা অবশ্যই মিথ্যা ভণ্ডামি অপপ্রচারের মাধ্যমে নয়। আমি একজন দলের কর্মী, দলের কর্মী হিসাবে দলের কিছু কথা আমার তৃণমূল পর্যায়ে ভাই বোনদেরকে পৌঁছে দেওয়া আমার হচ্ছে দায়িত্ব এবং কর্তব্য। বাংলাদেশের জাতীয়তাবাদী দল হচ্ছে সাধারণ মানুষের দল, বাংলাদেশের জাতীয়তাবাদী দল হচ্ছে কৃষকদের দল, বাংলাদেশের জাতীয়তাবাদী দল হচ্ছে দিন মজুরদের দল, বাংলাদেশের জাতীয়তাবাদী দল হচ্ছে তৃণমূলের দল, খেটে খাওয়া মানুষের দল। আজকে আপনি কেন বাংলাদেশের জাতীয়তাবাদী দলের পাশে থাকবেন, কেন ধানের শীষের পাশে থাকবেন, এই লক্ষ্যেই আমি কিছু কথা বলবার জন্য আমি ছুটে এসেছি পাবনা থেকে। সম্মানিত উপস্থিতি, আমরা কেন বিএনপি করি, কেন আপনি বিএনপির পাশে থাকবেন, ধানের শীষের পাশে থাকবেন, এই কথাগুলো মনে গেঁথে নেবেন। এবং আপনারা এখান থেকে যাওয়ার পরে আপনি আপনার পরিবারের কাছে, আপনার বন্ধু বান্ধবের কাছে, আপনার আত্মীয় স্বজন, আপনার পাড়া প্রতিবেশীর কাছে আপনারা আমাদের এই কথাগুলো তুলে ধরবার চেষ্টা করবেন। আপনারা কম বেশি অবগত রয়েছেন, 1971 সালের 25শে মার্চ যখন পাকিস্তান হানাদার বাহিনী বাংলাদেশের নিরস্ত্র জনগণের উপর হামলা করেছিল, হাজার হাজার মা বোনকে হত্যা করেছিল, তখন তৎকালীন রাজনৈতিক দল আওয়ামী লীগ সহ যারা দায়িত্ব ছিলেন তারা কিন্তু প্রতিবাদ গড়ে তুলতে পারেন নাই, বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন নাই। বাংলাদেশের স্বাধীনতা কে ঘোষণা করেছে? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। মনে রাখবেন, আমরা একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ব তারেক রহমানের নেতৃত্বে ইনশাআল্লাহ।
তারেক রহমান একটি নতুন বাংলাদেশ গড়তে চায়। সেটি কেমন বাংলাদেশ? সেই বাংলাদেশে দল মত নির্বিশেষে সকলে নির্বিঘ্নে শান্তিতে নিরাপদে বসবাস করতে পারবে ইনশাআল্লাহ। বিএনপির নাম করে কোনো চাঁদাবাজি, কোনো অন্যায়, কোনো অপকর্ম, কোনো মাদক কারবারি চলবে না। বিএনপির নাম করে কেউ যদি কোনো অন্যায়, অত্যাচার, চাঁদাবাজি করে, আপনারা সম্মিলিতভাবে তাকে প্রতিরোধ করবেন। বিএনপির একজন কর্মী হিসাবে আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ। ধানের শীষের পক্ষে থাকতে হবে। ধানের শীষ যদি আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় আসে, আপনারা এখানকার মানুষ নিরাপদে বসবাস করতে পারবেন। সকল আমরা কোনো দলের কথা নির্দিষ্ট কোনোভাবে কোনো দলের কথা বলতে চাই না। যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করেছি, আমরা সকলে ইনশাল্লাহ সবাই মিলে একটি নিরাপদ, একটি বাসযোগ্য আমরা একটি চাটমোহর গড়ে তুলবো ইনশাল্লাহ। আপনারা আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। আজকে যারা এই আয়োজন করেছেন, সর্বোপরি মিলন ভাইয়ের সাথে এই আয়োজনে আমার বারংবার কথা হয়েছে। আমি মিলন ভাইয়ের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে আমাদের উপস্থাপক বড় ভাই অত্যন্ত ভালো সঞ্চালনা করেছেন, তাকে আমি ধন্যবাদ জানাই। যারা দীর্ঘ সময় আমাদের সাথে আমাদের কথা শোনবার জন্য বসেছিল, আমাদের আরো প্রিয় ছোট ভাই রাকিব, অত্যন্ত পরিশ্রমী ছাত্রতা, চাটমোহর যত প্রোগ্রাম হয় রাকিব সে প্রোগ্রামে অংশগ্রহণ করে, এই জন্য রাকিবের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এবং আমি ভালোবাসা প্রকাশ করছি। চাটমোহর কলেজ ছাত্র দলের সাধারণ সম্পাদক এসেছে। আমি ছাত্রদের কিন্তু আলাদা করে প্রায়োরিটি দিই সবসময়, কারণ ছাত্ররা তো দেশ করবে, লড়াই করবে ছাত্ররা। আর যারা আপনারা আমরা সিনিয়র আছেন তারা পাশে থেকে সহযোগ করবে। যারা ছাত্ররা আসছেন, আমাদের উপজেলা ইউনিয়ন থেকে ছাত্ররা আসছেন, বিভিন্ন ইউনিয়ন থেকে ছাত্ররা আসছেন, আপনাদের প্রতি আমি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আগামী দিনে সকল ষড়যন্ত্রকে ভেদ করে আমরা ইনশাল্লাহ সবাই মিলে ধানের শীষের পক্ষে কাজ করে ধানের শীষকে বিজয় করবো। সে আহ্বান রেখে সকলের সুস্বাস্থ্য মঙ্গল দীর্ঘ কামনা করে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।